এই যে হচ্ছে রান্নাটা, মানে সবকিছু ভাজ করতেছে, রেডি করতেছে, চাল, গরু গোস্ত।
এখন আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মাসুদ নোশানের পক্ষ থেকে আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো আয়োজন হচ্ছে, তা হচ্ছে কাচ্চি। আমরা আজকে বাসায় কাচ্চি রান্না ট্রাই করতেছি। তো দেখতে থাকেন পুরো ব্লগটা, কিভাবে কি রান্না হয়, কে কে আসতেছে, কাদের জন্য এই স্পেশাল রান্নাটা। তো সবাই পাশে থাকুন, ভালো থাকুন।
ও মা, এটা কি?
শেষে আমার যে চোখটা এই সাইডটা ফুলা হয়, হেয়া কি এটার মধ্যে আপনি তিন সাইডে দিয়েছেন।
একটা একটা করে দেখায়,
করে
একটা একটা করে দেখা গেছে।
আমার এটা কি করে?
এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে কাটছি ব্রেস্তা করার জন্য। আর ওগুলো হচ্ছে কাজু বাদাম।
বাদাম না বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম মিলাইয়া, এটা টক দই, বিরিয়ানির মশলা,
আমার একটু কাউ বাদাম দা।
আর সর্বপ্রথম যেটা দরকার এই যে বাসমতি চাল। আর এখানে হচ্ছে গরুর গোশ আছে 3 কেজি, প্রায় 3 কেজি তো না, হ্যাঁ 3 কেজি আছে।
ও মা, এটা কি?
আর
এটা ঘি,
কেওড়া জল, এই হচ্ছে কেওড়া জল, এই ঘি, মানে যা যা দরকার আর কি মোটামুটি সবকিছু আনা হচ্ছে।
এটা কি?
গুঁড়া দুধ, গুঁড়া দুধটা কই? এই হচ্ছে কিশমিশ,
কিশমিশ, গুঁড়া দুধ, এবার চিনি লাগবে, চিনি
হচ্ছে গুঁড়া দুধ।
আমার কি দিনি দিনি।
জানি না কেমন হয়, এর আগে কখনো ট্রাই করিনি, এই আজকে প্রথম। আমাদের সাথে আমার আন্টি আছে, তো সে হচ্ছে ক্যামেরার বাইরে, আন্টি সব কিছু করবে আর আমরা একটু সাথে একটু সাহায্য করতেছি এই আর কি।
যাও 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 যাও।
যাও বাইরে যাও, খেলো গা।
আমা, আমি একবার দুইটা খাইছিলাম, আমার ফুপি আরেকটা দিয়ে দিয়েছে।
মামা নিয়ে যে কাহেন পেঁয়াজটা পড়ে নাকি
কাজু বাদাম,
কাঠবাদাম, কাজু বাদাম।
এটা কি
জর্দা,
জর্দা, এটা কিসমিসি। অনেক বৃষ্টি জোরে নামছে। আমার বাড়ির বাবুরা সবাই ফ্রিজে কি কি রয়েছে, সয়া সস না টমেটো সস, ম্যাশ
আনো পর্যন্ত এলোমেলো অবস্থায় আছে।
সব কিছু মানে ছিটাই ছড়াই রয়েছে, মানে ঠিক করা নাই, মানে খুঁজতেছে। আন্টি হয়েছে চুলায় রান্না বসাইবো এখন, আন্টিরে দেখানো যাচ্ছে না। এই নিয়ে 3 কেজি চাল না, না 2 কেজি,
2.5 কেজি। আন্টি দেখেন তো এমনই হইব।
2.5 কেজি 3 কেজি গোস। আলুটা কাটা হয় নাই, আলু, পেঁয়াজ, টমেটো সস।
আলু দেন একটু আলু। মোবাইল দিন।
আল্লাহ, ও একসাথে
আমরা যা সবসময় যেটা ইউজ করি হাত,
ওইসে তো আর দেওয়া লাগবে না।
গোসগুলা আন্টি ধুইয়া পরিষ্কার করে উঠাইছে। এখন ওই গোসগুলা দিয়া সব কিছু দিয়া একবারে মাথায় জাখায় রাখবো, মানে লবণটা মানে সবকিছু যেন ভালোভাবে মিক্স হয়। আর ওইদিকে পেঁয়াজ বেরেস্তা করতেছে।
আদা বাটা, আদা রসুন বাটা দুটোটা মিলানো। এগুলো হচ্ছে টক দই 1 চামচ, 2 চামচ, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা,
বুঝছো না?
হ্যাঁ 7 টেবিল চামচ, 8 চামচ।
এটি এত লবণ মাছ
9 টেবিল চামচ টক দই, এগুলো হচ্ছে টক দই, 10 টেবিল চামচ দেওয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে বাদাম, বাদাম বাটা, কাজু বাদাম না কাঠ বাদাম, কাজু বাদাম দুই পদ মিলানো।
মরিচের ফাঁকি কোনটা কেন জাল কেন আমরা বেশি
এগুলো হচ্ছে মরিচের ফাঁকি, আপনি দেন আপনার পরিমাণ মতো।
তো জাল
ভিডিও কি বোন কোনো কেসে ধরে বসছে
এগুলো হচ্ছে কাঁচামরিচ, টমেটো সস,
বেশি নাই।
মুখাটা খুলে দিয়ে দেন, শেষ হয়ে গেছে। কিন্তু এটার ভিতরে যতটুকু আছে এত হয়ে যাব গা। কাচ্চি বিরিয়ানির মশলা, যেটা প্যাকেটের মশলা, 2 প্যাকেট মশলা দিছি আমরা। হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করা, যেটা আমরা এতক্ষণ করলাম বেরেস্তাগুলো। এগুলো হচ্ছে আমরা যে পেঁয়াজ ভাজছিলাম সেই ভাজা তেলগুলা দিয়ে দিতেছে।
কেওড়া জল তো এটার ভিতরে না,
দেয় না কিছু।
কেওড়া জল উপরে দেয়।
কেওড়া সয়া সস
এ হচ্ছে ঘি, পরিমাণ মতো দিয়ে দিতেছি।
আমার কোনো মাপা নাই, আমরা পরিমাণ
সময় পেলে না। হচ্ছে আলাম কাঁচামরিচ এগুলো আন্টি, হচ্ছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো। যেরকম একটু লবণ এনে দেন, এর সব দিয়ে লাগবেন না।
না লাগবে না। এই দেন ওই যে কটা
এটি জানি কি কয়, গরম মশলা,
ওই টুকরা দেন।
গরম মশলা।
চিনি দিবেন না?
হ্যাঁ না,
চিনি কি কি জানি
মাংস যে মা খাইতাছে, ফ্লেভারটা কি সুন্দর, ইচ্ছা করতেছে এখন দেখতে কি সুন্দর।
আর দেখতে কি দেখতে সুন্দর না?
ইনশাল্লাহ ভালো হইব আশা করি।
হ্যাঁ
আন্টি রাতে রান্না কেউ খারাপ পেতে পারবো, সব কিছুতে এক্সপার্ট।
টক দই কারো লাগবো?
দেখেন কি সুন্দর লাগতেছে।
এই টক দই দিয়ে আগে ধুয়ে আগা ফ্রিজে, নাহলে পানি উঠতে চলে যাচ্ছে।
এই গোস মশলা মশলা দিয়ে মাখানো, এটা হচ্ছে মেইন, ঠিক না?
একটুখানি পানি, একটুখানি পানি, বৃষ্টির পানি কোনটি?
মগ দেয় যায় ওইটা, এটাও বৃষ্টির পানি।
বৃষ্টির পানি দে, পানি দিলে
তিডি মন লাল দেখা যায় কে?
লাল
ওই যে ওই লাল রং দিছে।
সকালে আমি দেখতে লিগে বইয়ে রয়েছি, নাহলে এতক্ষণ বসে
পানিটা ই করেন, দিয়েন না ভিজাইরা।
আচ্ছা, পেট এমন সাদা সাদা কেন? এরকমই থাকে নাকি?
আর পানি
একটু বড় পাতে। এগুলো হচ্ছে যে চাইল ফুটামো, এই পানি রেডি করতেছি। গরম মশলা, তেজপাতা, এলাচ, জিরা সব কিছু এটা ভিতরে দিতেছি।
তেল একটু ই করেন, পানিটা দিয়ে হেঙ্গা একটু বলকানি উঠলে তারপর দিয়ে লবণ দেওয়া লাগবে।
হ্যাঁ, আর কিছু লবণ, সরিষা না সোয়াবিন তেল না?
ময়লা ওটার মধ্যে দেখা যায়।
হ্যাঁ, সোয়াবিন তেল। যারা সরিষা তেল খায় এরা সরিষা। রান্নার মধ্যে ফুচকি ফাচকি দিয়ে যেতেছে খালি ও রান্নার ভিডিওতে।
এই যে আদিবার আমি এসেছি, রান্না দেখবো, খাবো আমরা। আরে খাইবে, দাও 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 দাও, একটা ফুটকি দাও, ফুটকি দাও। ওই যে ওই যে ওই দেখো এটা কেডা, ওই যে ওইটা কেডা, কি জানি করতেছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মা, ওই যে মা, ওই যে মা, ওই যে মা, ওই পাশে নিয়ে যাও মা, ওই যে ওই যে ওই যে একটা আমার কাছে, ওই যে চাইবো নাকি গোসা করলাম। আমি একটু রাঁধতে বললাম, দেখেন মাংস ই করতেছি, মাংস আমি একটু ই করতেছি, বুঝছেন? দেখেন মাংসটা কি সুন্দর ইয়ে আসতেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু শিখি, সবাই রান্না বাড়া করে আমি একটু শিখি, ঠিক আছে? তো কেডা এটা, কই থেকে এলেন আপনি? বাড়িতে থেকে ভাত খাইছেন নি? বহেন তাহলে এখানে, আপনার লিগে রান্তাছে, খাইবেন নি আপনি? খাইবেন? এখানে বহেন। এটি কামাই করে আনছি কেডা? আমি কামাই করে আনছি। আমার নাম কি?
তোমায়।
হ্যাঁ, আমার নাম কি? আচ্ছা, তুমি কি খাইবে নিয়া? দেখেন মাংসটা কিন্তু সেই কালার, একটা ফ্লেভার সেই আসছে। আপনি একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে দেখতে। দেখতেছেন না তো পাই না কেমনে নাড়ে। একটু সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আপনার কোন ধরনের ভিডিও চান? ছেলে সবার অন্য কেউ মাইন্ডে নিয়ে না, বিদেশি বাড়িতে সবাই রান্নাই করে খায়, আমি একটু রান্না করলাম আপনাদের।
তোমার ঠিকানা ভালো
কি মাংস কি পরে আলাদা দিবি, মিলাবি? চাল দিয়ে দিছে,
বেশি কত তামসা তামসা শেষ আছে।
কি রানতে বইছে কি আর কমো। এতগুলো মনে করেন ভাত রান্না হইলে খাইয়া দেয়া ঘুমাইয়া থাকতাম রিল্যাক্সে বৃষ্টির মধ্যে। আর এখানে চালগুলো দেখছেন, অমায়িক চাল।
মানে পাইলে হইব নি।
কি জানে তো আপনি বড় পারলে আসলো না, ভাত বলতেছে দি
ভাত তো বলে পাতলা।
কি ভাত হয়ে গেছে গা?
হুম,
হ্যাঁ,
কি করেছি
এটা তো বাবুর্চি আজকে দায়িত্ব পুরোটাই আপনাদের পছন্দের মানুষ, নাম করা যাবে না, নাম করতে গেলে টিকিট লাগবে। চালগুলো দেখেন, আসলে এগুলা সবসময় খাওয়া হয় না। বাসমতি চাল এগুলো আপনাদের এখানে কত বিক্রি করে কে জানে, আমাদের এখানে রাখছে হচ্ছে 380 টাকা করে চালগুলো, কিন্তু প্যাকেটের একটু দাম বেশি। তোরা মাঝে মধ্যে আনে বাবুদের খাওয়ানোর জন্য, তো তখন দেখি প্যাকেটের একটু দাম বেশি রাখে, তো আমি একটু খোলা টানছি। চাল একই বললো আমারে, ভাত হয়ে গেছে পুরা,
পুরো
ওইগুলো দিয়ে আবার ই করতে হবে না। দেখছেন চালগুলো, এগুলোর মতো মানে ঝামেলার কোনো রান্না আমার মনে হয় না কোনো কিছু তো আস এতদিন যাই যাই পাকাইছে বা রান্না করছে। ভিডিওটা করা অনেক আগের, আপনারা হয়তো এখন আপলোড দেখে যারা দেখতেছেন তারা ভাবতেছেন যে এখন মনে রান্না করে খাইতেছেন, আর ভাই এত শান্তি মনে নেই।
এই তো তুই তোমার কত তো করছিস।
তো দিছেন
এখন এই পাইলে হইব না।
চাইলে সে সিদ্ধ করা শেষ, এখন জড়া দিতাছি না, এখন আবার কি করাইব?
বাবুশ্রী সবাই জিগা।
কাচের জন্য ডিম সেদ্ধ দিচ্ছি।
কালারটা অনেক সুন্দর হয়েছে, নিচে তো লাগে না তো,
যে লাগছে
ওই লাগবে।
লাগি আছে না
উষা নিচে না।
হুম হুম, সমান লাগে এগুলা।
এর লিগে এটি ওই যে অল্প
কি পাতিল
হুম
অল্প ওই যে ইয়ের ভিতর রাঁধতে থাস না কুকার মুকারে।
হুম, এবার পর আলাদা দেয়,
পাতিল উসার উসার নিবে।
নিচ দিয়ে দিবি কতটি, উপরে দিবি কতটি না, বুদ্ধি
ওইটা কি করো, ওইটা কি করো, ওইটা তোমার রে
দেখতে পাচ্ছেন নাকি মনে মিলাইব। আপনারা যারা শিখতে চান এটার জন্য আপনার জন্য বিশেষ একটা হাতে কলমে কইরা দেখাই দিতেছে, নর্মাল গ্রামের।
ওই বাড়ি কি রাম। হ্যাঁ কই যাবে?
আসলে 2.5 কেজি চাল 3 কেজি গরুর মাংস সহ কত টাকা খরচ হতে পারে রান্না করতে গেলে সব ডিটেলস আপনাদেরকে পরে বলবো, আপনারা বাসায় চাইলে করতে পারেন।
কই যাবে?
চালগুলো অনেকটা শক্ত আছে, আর হইব না।
হুম,
কি
চুলের মতো
এক ধাপ দেওয়া হয়েছে, এখন আবার মাংস দিতেছে ঝোল সহ। তারপর হচ্ছে আবারও দিব, মানে কয় পাল্লা হবে? 2 পাল্লা হবে না 3 পাল্লা? 2 পাল্লা হবে না, দেখতে পাচ্ছেন
তিন পালা দিলে সুন্দর হয় বেশি না?
না কম হয়ে যায় না।
কম হয়ে যায় না।
এই লেগে কিছু মাংস বেশি না দেখি।
লতা গেছিল মাংস আরো বেশি কথা
আর কতটি পিস হয়েছে দেখছেন?
বড় দিয়া করে আনলাম। সবচেয়ে কইছে যেই সাইজ আপনার বানায় দেন এই সাইজে দেন, বাইতে তার কাটা নাই, বাইতে তার কানছো
আমি এক টুকরা আছে না কাটা, ওই কাটা কাটছি আমি, এটা কাটতে নিছি, সেটা ওই সাইজ করে দেখতে কাটছি, কারণ আমি আবার ছোটো করলাম, আবার তো করবেন ছোটো করছি।
বড় একটা টুকরো দিছিল। হ্যাঁ পাল্লার ঝোল অস্থির, মানে দেখতে পাচ্ছেন সিস্টেমগুলো কত সুন্দর। বাসায় যারা রান্না করেন তারা হয়তো গ্রামে এগুলো অ্যাভেলেবেল, আমার মনে হয় আমার দেখার মতো গ্রামে অন্তত কি করেনি। একবার মানে লতা করছিল, সেটা ছোট করে হারে, এত বড় ওর লাইফে প্রথম প্রথম দিকে খুব জানি না কেমন হয়, প্রথম দিকে ভয় পাইতেছিল যে কোনো খারাপ হলে আমার দোষ দিতে পারবি না, এটা আমার বলতেছে বিবেকে যা আছে তাই ছিল।
জানি না কেমন হয়।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় পার্ট।
রাখছি এরপর তো কেম করে মানে
এখন আবার এই দ্বিতীয় পার্ট হচ্ছে এইভাবে দিব।
যা যা
অনুমান 3 কেজি গরুর মাংসে হচ্ছে আপনার,
কটা আলুটি এই জায়গা,
ঘুমাইবো।
তারপর সাইড দিয়ে আলু দিয়ে দিতেছে সৌন্দর্যের জন্য, মানে সিদ্ধ হয়ে যাবে আলুটা,
হ্যাঁ
আলুটা একটু কম সিদ্ধ হয়েছে।
কম সিদ্ধ হয়েছে তো এটা সিদ্ধ হয়ে যাবে।
ঘুরতে থাকবে।
ও দুধ খাইব,
দোস্ত খাইবা?
গোত্ত খাইব, আমি গোত্ত খাবো, গোত্ত খাবো রে আমার মেয়ে, গোত্ত খাবো রে, গোত্ত খাবো, গোত্ত গোত্ত গোত্ত, ওই যে গোত্ত খাবো, গোত্ত দিব।
আচ্ছা এনক দিতেছে বাবা। তো আলুটা দিতেছে সুন্দর করে ফিনিশিং দেওয়ার জন্য। আশা করি ভালো হবে ইনশাল্লাহ। এখানে আলু দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
বিরনি আমাকে রাঁধে, কাশি বিরনি আমাকে, কাশি বিরনি আমাকে রাঁধে, তাছাড়া আমাকে পেট দিয়া
এখন হচ্ছে পেঁয়াজ ভাজা দিব। এই যে এখানে ভেজে রাখছিল, এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা দিচ্ছে। এখন আবার কি দিব কে জানে, এটা কি, এই যে এটা যেন কি রং না কি যেন কে জানে,
ওরে ব্যথা ব্যথা মেয়ে ব্যথা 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 ফেলে দাও।
মানে খাবারটা খাইবো এত কত কিছু লাগে
গোস্ত চাই, গোস্ত
বুঝতে কে আস্তে। এই হচ্ছে দেখেন এখন কত সুন্দর দেখা যাইতেছে, রং দিল। এখন হচ্ছে আবার দিতেছে, দেখতে পাচ্ছেন বোঝা যাইতেছে যে না এখন একটা কাছের একটা ভাব আইতাছে, গ্রানও আসতেছে মোটামুটি। দেখি তারপর কি যে এখন হচ্ছে শেষ পার্ট। এখন হচ্ছে আবার রং দিয়ে এখন আবার কি কি দিতেছে একটু দেখেন একটু পর একটু। এলাচি কেলা কিসমিস যেই পরিমাণ আনতে সেই পরিমাণ তো পুরো হইব।
ঘিটা যত বেশি দিবি তত
তাহলে দিয়ে আমার কত 100 গ্রাম 200 গ্রাম নিয়ে যেতাম আমি, এটাই পারফেক্ট হবে।
না।
মানে ঘি তো খোলা রাখলে নষ্ট হয়ে যায় না, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এখন হচ্ছে পেঁয়াজ ভাজা।
আচ্ছা খাইবে না করেন না আবার মাছ পাইতে কে
কি জানি
এটা কি,
কেমন আছে
এটা যেন কি সয়া সস যেটা, এটা দিতেছে।
সস,
আমার মেয়ের কি বাদা
এটা কি দিতেছস?
এটা দুধ আর ঘি।
দুধ আর ঘি মিলাই না মিশানো যেটা কি দিতেছে, আমাদের দুধ আর ঘি দিতেছে কিভাবে
বেশি হয়ে যাবে
দেখ যতটুকু পরিমাণ লাগে,
বেশি হয়ে গেল কি করি?
বেশি দেওয়া যাবে না তো, যেটা দরকার সেতটুকু দেও।
না দিন
বেশি দিলে সমস্যা হয়ে যাবে।
আর বেশি
টেস্ট একটা ব্যাপার আছে না। তো দেখেন এখন কিন্তু কত সুন্দর লাগতেছে।
মামা
কাশি
এখন হচ্ছে এটা চিন্তা ভাবনা করতেছে এটা এটা ঢাকার জন্য কিভাবে প্রিপারেশন নেবে। এমনি দিবেন, এমনি
ও এমনি দিয়ে এমনি এমনি দিলে আটাটা সুন্দর করে দেবো।
না অন্য দিলে হয়
এমনি যে আমরা প্রথম দিচ্ছি এমনি দিল তো।
এলাই করেন এটা
বেশি নেত নতো এগুলো দিয়ে, বেশি নেত নতো এগুলো না ঠিক
আর করে ময়দা দেন,
আমি দেখে
কিন্তু সুন্দর করে রান্না করে বাবা।
পাইলে পুল্লে খাবরে এলাইতেছে
একটু দিয়ে দিতেছে না, তোলা দিতেছে।
তো বুতা দিয়ে চলে
আরে খারান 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 দিয়ে না একবারে। তো এখন হচ্ছে আমাদের রান্না সম্পূর্ণ হলো, দেখি ভিতরে কি অবস্থা। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
আমার কি
এটি কাচ্চি,
সর দেই, সরো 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 সরো,
বিরিয়ানি কো
এটি কাচ্চি বিরিয়ানি।
দাঁড়াও
আমি খাম।
ও।
অফ করেন না,
বিরিয়ানি খাবে।
দেখ না চড়া কো।
এটা মুশফিক আমি দর পাতা এভাবে বলে আমরা তাতে কি
পানি শুকায় নাই।
দই দই দই।
হুম
আমরা
উপরে দি জাল দেন নাই কে?
জাল তো অন্য আমার কোন দিছি, এরপর তারপর আইন আমরা গ্যাসে দিছি।
তা জাল আমি কইছি আস্তে আস্তে দেখিস গ্যাসে দিছেন না?
হ,
এই যে গ্যাসে তো নামাই আনলাম,
এরপর গ্যাসে তো নামাই আনলাম।
গ্যাসে 10 মিনিট জাল দিছে।
একটা কাজ করেন, উল্টে দিলে আবার ইইব না।